SSC পরীক্ষা 2025-এর চট্টগ্রাম বোর্ডের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেটটা হচ্ছে গ, সেট না মিললেও প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের খ, তিনের গ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের ক, 7 নম্বরের সঠিক উত্তর ক, আটের খ, নয়ের গ, দশের খ, এগারোর খ, বারোর ক, তেরোর ঘ। 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, পনেরোর খ, ষোলোর গ, সতেরোর ঘ, আঠেরোর ক, উনিশের গ, বিশের ক, একুশের গ, বাইশের সঠিক উত্তর হচ্ছে ক, তেইশের ঘ, খ, চব্বিশের ঘ, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাশের ক, আঠাশের ক, উনত্রিশের সঠিক উত্তর হচ্ছে গ এবং তিরিশের সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।